আসসালামু আলাইকুম। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের এই ব্লগ ভিডিওটি শুরু করলাম। আমি জানি আমাদের প্রত্যেকেরই মনটা অনেক বেশি খারাপ এবং আমরা যারা মা রয়েছি তাদের মনের ভেতর তো কী যে চলতেছে সেটা শুধুমাত্র আমরা মারাই বলতে পারবো, অন্য কেউ বলতে পারবে না। যেহেতু ভিডিও দিতে হবে তাই আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। এটা কয়েকদিন আগের ভিডিও। আমি এই বেলি ফুলের গাছটি নিয়ে এসেছিলাম, সেটা আমি রোপণ করে দিয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমাদের দেশে যে একটা ইনসিডেন্ট হয়ে গেছে সেটা কম বেশি সকলেরই জানা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ট্র্যাজেডিটা হয়ে গিয়েছে সেটা অনেক বেশি অনেক বেশি মর্মান্তিক এবং হচ্ছে হৃদয় বিদারক। কারণ আমরা জানি যে আমাদের ছোট ছোট সোনামণিরা তাদের হচ্ছে জীবন দিয়ে দিয়েছে, যারা জানতোই না হচ্ছে তাদের হচ্ছে জীবন অনিশ্চিত, আজকেই হয়তোবা তাদের জীবন শেষ। আসলে এখন যাই বলি না কেন কিভাবে সান্ত্বনা দিব সেই সকল বাবা মাকে যাদের সন্তান পুড়ে গিয়েছে। তারপরেও এখন কিছুই করার নেই আমাদের, আমরা এখন আল্লাহর কাছেই একমাত্র তাদের জন্য দোয়া চাইতে পারি, তাদেরকে যেন আল্লাহ হচ্ছে জান্নাত দান করে এবং এবং তারা যে পরিমাণ যন্ত্রণা নিয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে আল্লাহ যেন তাদেরকে ওই পরপারে জান্নাত দান করে এবং তাদেরকে যেন সুখে শান্তিতে সেখানে বসবাস করার সুযোগ দেয়। আল্লাহর কাছে এতটুকু চাওয়া ছাড়া আমাদের আর কোনো কিছুই কিন্তু চাওয়ার নেই। আর আমিও একজন মা, আমারও সন্তান কিন্তু দিন শেষে স্কুলে যায় এবং তাকেও কিন্তু আমাকে বাহিরে পাঠাইতে হয়। মনের মধ্যে একটা আশঙ্কা কাজ করতেছে, অনিরাপত্তা কাজ করতেছে, না জানি কি হয়, না জানি কি হয়। আমরা কোন যুগে বাস করি বলেন, আমরা কোন দেশে এসে পড়েছি? একমাত্র আল্লাহই বলতে পারেন, আল্লাহই রক্ষা করতে পারেন। শুধু আল্লাহর কাছে চাওয়া ছাড়া আমাদের আর কিন্তু কোনো কিছুই নেই এখন। যতই মনে দুঃখ থাক, কষ্ট থাক, কিন্তু নিজেদের কাজ তো করে যেতে হবে, তাই না? জীবন তো আর থেমে থাকবে না। যতই মনে মন খারাপ থাক, যতই হচ্ছে যন্ত্রণা থাক, তারপরেও কাজকে কাজের গতিতে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের একমাত্র এখন উদ্দেশ্য। আর এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন আমি একটা মাটির হচ্ছে পাত্র নিয়ে এসেছি, যেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছেন এই পাত্রটাতে আমি ফুলের টব দিব, দিয়ে হচ্ছে হ্যাঙ্গিং করে রাখবো, যাতে হচ্ছে আমার রুমটা অনেক বেশি সুন্দর এবং ইউনিক লাগে।
প্রথমে ভেবেছিলাম এই ফ্লাওয়ার টপটা দিব এখানে, তারপরে হচ্ছে এই ফ্লাওয়ার টপটা নিয়ে যেখানে রাখবো আর কি, একদম কর্নারে, সেই কর্নারে নিয়ে যাচ্ছি, দেখি কেমন দেখায়। কর্নারে যাওয়ার পর দেখেন কর্নারটার মধ্যে কিছু পরিমাণ ঝুল হয়ে গিয়েছিল, তাই ভাবলাম সেই ঝুলগুলো আগে পরিষ্কার করে নেই, দেন হচ্ছে ওয়ালে টাঙ্গিয়ে দিব। তারপরে এই যে যেই ভাব আছে এই কাজ, তারপরে হচ্ছে ঝাড়ুটা দিয়ে ঝুলগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম। বাড়িঘর যতই পরিষ্কার করে রাখেন না কেন দেখা যায় তারপরেও ফাঁকে ফাঁকে কিছু ময়লা আটকে গিয়ে থাকে, যেটা আসলে আমাদের চোখে হচ্ছে সব সময় পড়ে না। আর যেহেতু আমার বাসাটা হচ্ছে রাস্তার সাইডে, তাই আমার বাসায় একটু ধুলা যেটা বলে সেটা আর কি বেশি থাকে। আর আমি যতই মুছে রাখি না কেন সেটা দেখা যায় দিন শেষে আরও হচ্ছে বেশি দেখা যায়। যাই হোক, আমাকে দিনে কয়েকবার রুমগুলোও ক্লিন করতে হয়। আর এই যে দেখেন আমি এখানে হচ্ছে ওয়ালটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে একটা অলরেডি ক্লিপ লাগাইছিল, এই ক্লিপের মধ্যে আমি হচ্ছে হ্যাঙ্গারটা দিয়ে দিব। এই যে দেখেন হ্যাঙ্গারটা দিয়ে আমি দেখতেছি কেমন লাগে। আসলে সংসারের প্রতিটা কোনায় কিন্তু হচ্ছে আমাদের মেয়েদের, যেখানেই আমরা হাত দিব না সেটাই কিন্তু অগোছালো থেকে যায়। আমার হাজব্যান্ড তো সবসময় বলে সংসার হচ্ছে নারীর ছোঁয়ায় অনেক বেশি সুন্দর হয়ে ওঠে, কারণ সে সবসময় এটা লক্ষ্য করে আমি যখন বাসায় থাকি বাসাটা একদম সুন্দর গোছালো পরিপাটি করে রাখি, আর যখনই আমি বাসায় থাকি না তারপর দেখা যায় বাসার বেহাল অবস্থা, একদম যেখানকার জিনিস সেখানে নেই, আর জায়গার জিনিস জায়গায় না থাকলে কিন্তু আমার মেজাজ অনেক বেশি <laughs> হট হয়ে যায়। যাই হোক, এখানে আমি কোয়েল পাখি রোস্ট করব, এই জন্যে দেখেন এখানে কোয়েল পাখিগুলো ভেজে নিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু আপনারা কোয়েল পাখি রোস্ট খেয়েছেন, অবশ্যই জানবেন যে কোয়েল পাখি রোস্ট কতটা সুস্বাদু হয়। আমার বাসার তো কোয়েল পাখি রোস্ট সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। আর মাঝে মাঝে আমাকে কোয়েল পাখি রোস্টটা করে রাখতে হয় আমার মেয়ের জন্য। সে যেহেতু পছন্দ করে, তার বাবারও নির্দেশ রয়েছে যে ও ওর জন্য কয়েকটা কোয়েল পাখি রোস্ট করে রাখলে ও হচ্ছে অনায়াসে ওটা দিয়ে তিন চার দিন খেতে পারে। আর আমি যখন কোয়েল পাখি রোস্ট করি তখন একসঙ্গে কিন্তু আট দশটা করি, কারণ অল্প কোয়েল পাখি রোস্ট করলে আমার আসলে ভালো লাগে না। বেশি করে করব, মনে হয় যে দু তিন দিন রেখে রেখে খেতে পারলে ভালো লাগবে। আর যেহেতু রোস্টটা অনেক বেশি হচ্ছে মশলা দিয়ে করতে হয়, অনেক বেশি ঝামেলা, তাই একদিনে হচ্ছে বেশি করে করাটাই আমার কাছে ভালো মনে হয়। আর রোস্টের জন্য কী কী মশলা দিচ্ছি সেটা তো আপনারা সকলেই জানেন। আর আমি এখানে হচ্ছে ইন্ডাকশনের মধ্যে রান্নাটা করে নিব। আসলে মাইলস্টোনের যে ঘটনাটা ঘটে গেল সেটা অনেক বেশি হচ্ছে হৃদয় বিদারক। এখন ফেসবুকে বা ইউটিউবে নিউজ চ্যানেলগুলোতে ঢুকাই যাচ্ছে না, ঢুকলেই শুধু হচ্ছে এই ট্র্যাজেডির খবর দেখা যাচ্ছে। প্রতিটা বাবা মায়ের বুক হাহাকার করে করতেছে। আসলে যাদের সন্তান হারিয়েছে শুধু তারাই বুঝতে পারবে যে হচ্ছে সন্তান হারানোর যন্ত্রণা বা বেদনা কতটা কষ্টকর বা কতটা নিদারুণ হতে পারে। আমি আসলে আল কি বলবো কিছু বুঝে উঠতে পারতেছি না, কিন্তু দিন শেষে আমার যতবার আমি ফেসবুকে ঢুকতেছি ততবারই আমার মনটা খুবই খারাপ লাগতেছে। বাচ্চাদের ওই পোড়ানো ঝলসানো ভিডিওগুলো দেখলেই বা ওই লাশগুলো দেখলেই কিন্তু আমার মনের মধ্যে একটা অন্যরকম একটা হচ্ছে আর্তনাদ সৃষ্টি হচ্ছে। মনে হচ্ছে যে না, আমারও তো একটা সন্তান রয়েছে, আমারও তো দুইটা সন্তান রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, এই দোয়াই করি সকলের জন্য। এবং যারা হচ্ছে অলরেডি জান্নাতবাসী হয়ে গেছে তাদের জন্য তো আরও মন থেকে দোয়া করতে চাই। আর এই যে দেখেন আমি এখানে রোস্টের জন্য একটা মশলা রেডি করে রেখেছি। এটা আমি হাতে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম। যখন রোস্ট রান্না করি দুই চামচ বা এক চামচ পরিমাণ মতো দিয়ে দেই। দিয়ে দিলে দেখা যায় যে বাজারের যে কেনা রোস্টের মশলাটা রয়েছে সেই স্বাদটাই কিন্তু এখানে চলে আসে, কারণ আমি ওই মশলাটার মধ্যে জয়ফল, জয়ত্রী সব কিছু দিয়েছি। আর কারো যদি এটার হচ্ছে রেসিপি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যখন যেদিন বানাবো সেদিন অবশ্যই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আর এখানে আমি ঘি দিয়ে নিলাম, এটা হচ্ছে হাতে বানানো ঘি, এটা খাঁটি ঘি। হ্যাঁ, আর এই যে দেখেন আমি প্যাকেটের সস দিয়ে দিচ্ছি, দুই প্যাকেট সস দিয়ে দিব, কারণ রোস্টের পরিমাণটা একটু বেশি। আসলে এই ধরনের রান্নাগুলো একটু যদি মন দিয়ে না করা হয় তাহলে কিন্তু দেখা যায় রান্না দিন শেষে খারাপই হয়ে যায়। কষ্ট তো করতেই হয়, কিন্তু রান্নাগুলো একটু খারাপ হয়। তাই আমি এই রান্নাগুলো যখন করি তখন কিন্তু আমি চুলার পাড় থেকে এক সেকেন্ড এদিক সেদিক নড়বো না, কারণ একটা জিনিস মিস পড়ে যেতে পারে। যাই হোক, এই যে দেখেন আমার মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কোয়েল পাখিগুলোকে দিয়ে দিলাম। আস্ত কোয়েল পাখির রোস্ট এখানে যেহেতু করা হচ্ছে, একদম বিয়েবাড়ির স্বাদে কিন্তু এসেছিল কোয়েল পাখির রোস্টটাতে, পরবর্তীতে আমরা খেয়েছিলাম। আর এই কোয়েল পাখিটা আমার মেয়ে কয়েকদিন ধরে হচ্ছে রেখে রেখে খেয়েছিল। বরাবরের মতো একটি কথা বলে নিতে চাই, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই তাদেরকে বলবো যে আপনারা একটা লাইক করবেন এবং কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি চালু করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আমি সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনার সময় সুযোগ করে আমার এই ভিডিওটি দেখে নেবেন। আর অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন জানি সবারই মন অনেক বেশি খারাপ, তারপরেও সময় সুযোগ করে ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওটি দেখলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, ছোট্ট হলেও একটু কমেন্ট করবেন যে হাই বা হ্যালো, এই ধরনের। যদি বড় কমেন্ট করতে অসুবিধা হয় আমি তাতেই বুঝে নেব যে না, আপনি আমার এই পুরো ভিডিওটি দেখে নিয়েছেন।
হ্যাঁ, অলরেডি হচ্ছে যারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করেছেন তারা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন এবং আমি কিভাবে ভিডিওটি হচ্ছে মেক করতেছি বা আমি ভিডিওতে কি কন্টেন্ট তুলে ধরেছি পুরো ভিডিওটি দেখে সেই অনুপাতে একটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন, আমি রোস্ট যখন রান্না করি না তখন একদম খাঁটি গরুর দুধ দিয়ে রান্নাটা করি। এখানে আমি কোনো প্রকার পানি ইউজ করি না। আমি পানিটা তখনই ইউজ করি যখন মশলাটা একটু কষিয়ে নেই তখন। এর ফলে দেখা যায় আমার রোস্টটা অনেক বেশি টেস্ট হয়। এইভাবে রান্না করার কারণে আমার মেয়ে কিন্তু অনেক বেশি পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। আর আপনারা এটা অবশ্যই চেষ্টা করে দেখবেন যে রোস্টটা যখন কষিয়ে নেবেন অবশ্যই গরুর দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে রোস্টের স্বাদটা অন্যরকম হয়ে গিয়েছে। হ্যাঁ, এখনও অনেক বাচ্চা কিন্তু আমাদের বার্ন ইউনিটে ভর্তি রয়েছে বা বিভিন্ন হসপিটালে ক্লিনিকগুলোতে ভর্তি রয়েছে। আল্লাহ যেন সেই সকল বাচ্চাদেরকে খুব দ্রুত হচ্ছে খুব সুস্থতা দান করে, এটাই কিন্তু এখন আমাদের একমাত্র কাম্য। আল্লাহর কাছে আমরা এসে আর বেশি কিছু চাই না, আল্লাহ এই নিষ্পাপ বাচ্চাদেরকে যেন রক্ষা করে। কে আপনাদের সাথে গল্প করতে করতে আমি একদম ভিডিও লাস্ট প্রান্তে প্রান্তে চলে এসেছি। এই যে দেখেন, আমি রোস্টের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি দেখছেন এতক্ষণ ধরে এবং আমার সঙ্গে রয়েছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।